হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আজকে ভালো আছি না খারাপ আছি সেটা আমি নিজেই জানি না। কেন বলো তো? কারণ দেখো, অন্যদিন কিন্তু আমি জিসানকে রেখে পড়তে দিতে যাই মেয়েকে, তোমরা জানো। আজ কিন্তু জিসানকে ঘরে একা রেখে মেয়ের স্কুলে যাব। দেখো মেয়ের মেয়ে রেডি হয়ে গেছে। আর এই যে তোমাদের জিসানবাবু, জিসান বাব একা রেখেই যাব মেয়েকে। মেয়ের আজকে স্কুলে গার্জেন মিটিং আছে। জানোই তো, এমনি নর্মাল স্কুল থাকলে ওর বাবাই দিয়ে আসা নিয়ে আসা করে, কিন্তু আজকে যেহেতু স্কুলে রেজাল্ট দেবে, মানে ফার্স্ট যে পরীক্ষাটা হয় সেই পরীক্ষাটার রেজাল্ট দেবে। ওদের স্কুলে রেজাল্ট বাড়িতে পাঠায় না, প্রথম এবং দ্বিতীয় পরীক্ষার রেজাল্ট বাড়িতে পাঠায় না, লাস্ট পরীক্ষার অ্যানুয়াল পরীক্ষার রেজাল্ট বাড়িতে পাঠায়। তো আজকে মেয়ের স্কুলে রেজাল্ট দেবে, আমাকেই যেতে হবে। তাই বন্ধুরা আজকে আমার বাপটাকে একা রেখে যেতে হবে জানো, তাই ভালো লাগছে না সত্যি। এই মুহূর্তটা না মানে কিভাবে আমি প্রকাশ করবো আমি নিজেই জানি না। তো যাই হোক, জিসান এই যে থাকলো, ওদিকে দেখো টিভি চলছে, দেখো টিভি চালিয়ে দিয়ে দুষ্টু ছেলে শুয়ে আছে, খুব সাবধানে শুইয়ে দিয়েছি। দেখো আমি যদি ওকে বিছনায় শুইয়ে দিতাম তাহলেও ধারে চলে আসতো, যতই বেঁধে রাখি না কেন একটা রিস্ক থাকে, তাই না বন্ধুরা? তার জন্য ওকে নিচেই শুইয়ে দিই। এ দেখো সব রকম জানোই তো উঠতে মুঠতে পারে না, দেখো প্যাম্পাস ট্যাম্পাস পরিয়ে প্যাম্পাস পরিয়ে দিয়েছি ওকে, ঠিকভাবে খুব সতর্কভাবে আমি রেখে দিয়েছি। এরপরেও তো টেনশন থাকেই জানোই তো, যেহেতু একা থাকবে ছেলেটা আমার। সত্যি বলছি আমার যে কি খারাপ লাগে এই মুহূর্তটা তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। কিন্তু সব দিকটা তো কিন্তু সব দিকটা তো সামলাতেই হবে, তাই না? এটাই হয়তো আমার জীবন। তো বন্ধুরা এই যে ফাইনালি মেয়ে নিয়ে বার হয়ে পড়লাম, টোটোয় উঠে পড়েছি। মানে মেয়ে নিয়ে যাচ্ছি আর চিন্তা হয় যে ছেলেটাকে একা রেখে আসলাম, কি হবে না হবে। মানে যতটাক্ষণ আমি রাস্তায় থাকি আমার টেনশনের শেষ থাকে না। মানে আমি কিভাবে যে হাসি মুখটা রাস্তায় যাতায়াত করি সে একমাত্র আমিই জানি। যাই হোক, যেতে যেতে এ দেখো এটা কিন্তু দিঘি। তো এই দিঘিটা কোন দিঘি জানো? এটা রাজার দিঘি। এই দিঘিতে কিন্তু রাজা রানীরাও একসময় স্নান করেছে। তো রাজবাড়ির সামনে যে দিঘিটা আছে সেটারই এইটা। তো যাওয়ার পথে এটা পরে বলে তোমাদের একটু দেখিয়ে দিলাম। জানোই তো সব রকম মানে ভিডিওই তোমাদের আমি দিই, তার জন্য আমি বললাম রাজার দিঘিটা মনে হয় একটু যাচ্ছি যতক্ষণ তাড়াহুড়োতে হলেও একটু ভিডিওটা করো। তো ফাইনালি এই তো স্কুলের সামনে পৌঁছে গেলাম, স্কুলে চলে এলাম।
তো এসে দেখছি জিসানে দেখো এইভাবেই শুয়ে শুয়ে চুপ করে টিভি।
তোমাকে রেখে চলে গিয়েছিলাম বাপ, কষ্ট হয়নি তো জান? বাবা হ্যাঁ শোনা, কষ্ট হয়নি তো শোনা? এবার তোমাকে আবার খাইয়ে দেবো একটু, তারপর রান্না করব, যত দেরি আমার হোক। তো এ দেখো ও কিন্তু টিভি দেখছিল, আর ওকে রেখে আমরা তাড়াহুড়ো করেই চলে গিয়েছিলাম, দেখতেই পাচ্ছ। কিন্তু আজকে আমি ব্যাগ নিয়ে যাইনি, মেয়েকে দিতে আসার পথে আমাদের বাজার বাড়ির সামনে জানোই, আসার সময় তাড়াহুড়ো করে এই যে একটু শাক নিয়ে নিলাম, আর এখানে একটু মাছ নিয়ে নিয়ে, বুঝতেই পারছো খুবই তাড়াহুড়োতে আছি, এখনও রান্না হয়নি, সবে মেয়ে নিয়ে এলাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই বন্ধুরা। আমার পুরো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটা কমেন্ট করতে কিন্তু ভুলো না। তো টাটা বন্ধুরা।